হুজুর বলবেন তো পুজোর প্রসাদ খাওয়া যাবে কিনা? আজকের যুগে এই প্রশ্ন আসছে কেন? এরা বর্বরতার যুগে ঢুকে গেছে। তুমি তোমার বাপ দাদর খেয়াল করো, তারা কোনোদিন এই প্রশ্নও করেনি আর এই খাবারও খায়নি। তারা ইমানের উপরে টিকে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে আখলাক দিয়ে পাঠিয়েছে, ও আখলাক আপনার কাছে নেই। যদি থাকতো আপনার দ্বারা কষ্ট পেত না। আসবে কিনা, ইসলাম থাকবে কিনা, কোরআন থাকবে কিনা তোমার জানা নেই। গোটা পৃথিবীর একটা লোক যদি আল্লাহকে না ডাকে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর এতটুকু যায় আসে। একটা লোক যদি কোরআন না পড়ে, আল্লাহ তাআলা যখন ওয়াদা করেছেন, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? সত্য। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। কোরআনকে আমি অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। কোরআনে অপর জায়গায় আছে ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কাকে ভয় করছেন? রাজাকে, বাদশাকে? একমাত্র আল্লাহকে ভয় করুন। আল্লাহকে ভয় ভয় করার পাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনি একটা এমএলএ কে রেসপেক্ট করবেন, রেসপেক্ট মানে সম্মান। আপনার বাবাকে আপনি সম্মান করবেন, আপনার বড়কে আপনি সম্মান করবেন, দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করি, রেসপেক্ট করি, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করি, রেসপেক্ট করি, কিন্তু ভয় একমাত্র আল্লাহকে খাই। শুনেলেন, ইসলাম মিটতে শুরু করেছে, তার কারণ হচ্ছে মানুষ হক মিটে গেছে, না হক প্রতিষ্ঠিত হচ্ছে। আজকে হকের ওপরে টিকনেওয়ালা লোক খুব কম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেলেন, আপনারা দেখলে বুঝতে পারবেন সমাজের দিকে তাকিয়ে। যারা আমার বাপের বয়সী লোক আছেন তারা ইমানদারির সঙ্গে বলবেন, এমন একটা যুগ ছিল আমার এই বাপ দাদুদের যুগটা, তারা মিথ্যা কথা বলতে সত্য ভয় পেত, কলারটা কেউ টিপে ধরবে বলে। নেকি না আল্লাহর ভয়ে তারা মিথ্যা কথা বলতো না, পাপ হবে বলে। আজকে আমরা সত্য কথা বলতে ভয় খাচ্ছি, কলারটা কেউ টিপে ধরবে বলে।
এইটাই কিয়ামতের মারাত্মক আলামত, যে সত্য বিলুপ্ত হবে, হক মিটে যাবে, না হক প্রতিষ্ঠিত হবে। কিয়ামতের আলামত এটা। আরবি কিতাব একটা ঘটনা এসছে মারাত্মক। সবাই হক পথে টিকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার চোখের সামনে যদি অন্যায় হয় আর আপনি যদি মুমিন হন, যখন বুঝতে পারবেন এটা ইসলাম বিরোধী কাজ, আপনাকে প্রতিবাদ করতে হবে। ভাই, এই তাস খেলা পাপ, ভাই লটারির টিকিট কাটা হারাম, এর ব্যবসা হারাম, ভাই গাঁজা খাওয়া গুনার কাজ হারাম, মদ খাওয়া হারাম, নেশাগ্রস্ত জিনিস পান করা হারাম। আপনি যখন এই প্রতিবাদ করবেন, আপনার কথাটা সে না মানলে আপনি আল্লাহর কাছে কিন্তু নেকি পাবেন। আপনি মসজিদ যাচ্ছেন নামাজ পড়তে, পাঁচটা ছেলে রাস্তায় বসে তাস খেলাচ্ছে, না হলে গল্প করছে, আপনি তাদেরকে দাওয়াত দিলেন, ভাই আজান হয়েছে, নামাজ পড়বি না? নামাজ না পড়লে কি গুনাহ জানিস? সে তো ইসলামই থাকবে না। এইভাবে আপনি দাওয়াত দিলেন, সে নামাজ পড়ুক আর না পড়ুক, আপনি কিন্তু নেকি পাবেন, আপনি আপনার কাজ করছেন। একজন বাদশা আরবি কিতাবে, এটা কিন্তু হাদিস বলি নাই, মাথায় রাখবেন, কেউ মনে করবেন না যে হাদিস বললো মৌলভী সাহেব, না, এটা আরবি কিতাবে একটা ঘটনা আছে যে হকে টিকলে আল্লাহ তাদের মদত করে। একটা বাদশার ঘটনা, রাজা, তিনার বয়স হয়েছে আশি থেকে পঁচাশি বৎসর। তিনি একজন ইমানদার বাদশা, হক্কানি বাদশা। তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি মারা যাই, আমার এই রাজ্যে যদি কোনো বেঈমান বাদশা আসে, তাহলে আমার রাজ্যের মানুষরা কষ্ট পাবে। অর্থাৎ আমাকে বেঁচে থাকতে থাকতে একজন হক্কানি বাদশা নিযুক্ত করতে হবে। বাদশার ছেলে ছিল তিনটে সন্তান, কটা বললাম? কটা? তিনটে বাচ্চা, বাদশার তিনটে বেটা, বড় বেটা, মেজ বেটা, ছোট বেটা। এরপরে বাদশা মক্কা নগরীতে বাদশা নিজের রাজ্যে এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, যারা পঁচিশ থেকে তিরিশ বছরের যুবক আছো তারা শুনে নাও, তোমরা অমুক তারিখে আমার রাজ দরবারে হাজিরি দাও। সমস্ত রাজ্যের যুবকরা বাদশার দরবারে হাজির। তিনটে সন্তান মনে মনে ভাবছে, আজকে আমার আব্বা আমাকে রাজত্ব ঘোষণা করবে। মেজ বেটা ভাবছে আমাকে দিবে, ছোট ভাবছে আমাকে দিবে। বাদশার বেটা যখন এই রকম ভাবছে, সেই বাদশা বললে, তোমরা তিনজন।